যতই কেনাকাটা হয় কেনাকাটা শেষ হয় না, মানে মন পোষায় না আমার, তাই না বলে?
হাজার টাকার উপরে মার্কেটিং হয়ে গেল।
তবুও মন পোষায় না।
Hello guys, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে একবার স্বাগত করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু দুদিনের ব্লগ, ছোট্ট ব্লগ কিন্তু দুদিনের ব্লগ। ডিউটি থেকে এসে কিন্তু সোজা চলে গেছিলাম মার্কেটে। মেয়ে যায়নি, ও যেহেতু ঘুমোচ্ছিল তাই বড় আর আমি দুজনে মিলেই চলে গেছিলাম। আর দেখো ঘুমেতে এত কাদা হয়ে রয়েছে, মানে ওকে এতবার করে ডাকা হচ্ছে তবুও কিন্তু ওঠার কোনো নাম নেই। কতবার করে ওকে বলছি দেখ দুষ্টু তোর জন্য কী কী নিয়ে এসছি, ও আমাকে একটা ধাওয়া দিয়ে ও আবার ঘুমিয়ে পড়লো। এদিকে পুচু আর পুচুর মা এসেছিলো, তাই ওদেরকে একটুখানি সব জিনিসগুলো মানে কী কী আমরা কেনাকাটা করেছি সেগুলো খুলে খুলে দেখানো হচ্ছিলো। যে গেঞ্জিগুলো নিয়েছি সেই গেঞ্জিগুলোও খুলে খুলে দেখানো হচ্ছিলো। ওদিকে যেহেতু রাত অনেকটা হয়ে গেছে তাই সেদ্ধ ভাত আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর বর জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছে, মানে একটা কম্বল ভিজিয়ে রেখে এসেছে।
কি দেখছো? কি দেখছো?
দেখছি কেউ কোনো আওয়াজ ফাওয়াজ দিচ্ছে নাকি।
কম্বলের থেকে জলগুলো নিচে নিচে পড়ছে, কারোর গায়ে পড়লে সে আবার অবজেকশন করবে, মানে কারোর ব্যালকনিতে পড়লে।
চলো
আর এই জায়গাটা একদম পুরো জল জল হয়ে গেছে। এ রাতের বেলা ধোয়া ছাড়া আর কোনো উপায় নেই বলো হিরু।
না, আমরা দিনের বেলা টাইম পাই যে দেবো।
আর তুলসী গাছ এই জল দেওয়া হয় না নাকি?
হ্যাঁ বাবা, রোজ জল দেওয়া হবে।
এ কি পরিমাণে মাটি শুকনো লাগছে, এত রোদের তাপ না।
হুম, জল খেয়ে নিচ্ছে।
আর কুচি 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 পাতা হয়েছে।
চলো,
বাড়িতে থাকবো ছুটিতে, তখন এই জায়গাগুলো পরিষ্কার করবো, ধোবো।
মনে বললাম একটু ধর, ও কত তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাবে।
যেহেতু সেদ্ধ ভাত বসিয়েছি তাই একটু লঙ্কা ভাজা না হলে আমার চলে না। মানে লঙ্কা সেদ্ধ দিয়েছি কিন্তু কিছু কিছু সেদ্ধর সঙ্গে না লঙ্কা ভাজাটা না হলে বেশ জমে না। আর আমার শুকনো লঙ্কা ভাজাটা দারুণ লাগে। ওদিকে যে কম্বল ধোয়া হয়েছে সেই জলটা নিচে পড়েছে, মানে ঘরের ভেতরে পড়েছে নিয়ে যাওয়ার সময়, তাই মেয়েকে বলা হয়েছে দুষ্টু তুই একটুখানি পোছা লাগিয়ে দে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে ফ্যানটা চালিয়ে দেওয়া হয়েছে, কেন কি দেখো প্রচণ্ড পরিমাণে জল পড়েছিল। আর দুষ্টুকে জলটা শুকানোর জন্য বলা হয়েছে, ও আরও জল জল করে দিয়েছে। যাই হোক, সেদ্ধ ভাত আমরা করে নিয়ে চলে এসেছি। এখানে সেদ্ধ ভাত রয়েছে, এই যে কুমড়ো সেদ্ধ আর পালং শাক সেদ্ধ, কে আগে কখন খেয়েছো জানিও। আর এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। ডিউটি থেকে আসার সময় রাস্তাতেই আমাকে এরকম মানে রং মাখিয়ে দিয়েছিল। আর আজকেও কিছু কিছু কেনাকাটা বাকি ছিল, সেই কেনাকাটাগুলো হয়েছে অলরেডি। যেমন এই সফট ড্রিঙ্কস, আর হচ্ছে ব্রেড, দই, দুধ, আর এখানে আছে মাছ আর দু রকম মাংস। আর এদিকে বর যাবে আবার ফল মার্কেটে, মানে ফল টল কিনতে, কালকের জন্য ফল লাগবে, কালকে যেহেতু হোলি তাই জন্য ফলগুলো লাগবে। আর ও যাবে এখন মার্কেটে। এদিকে আমি মাংসগুলো ধুয়ে টুয়ে একদম পুরো মশলা টশলা করে আজকেই সব কিছু রেডি করে রেখে দেবো। এদিকে চিকেন আছে আর এটা মাটন আছে। প্রথমে ভেবেছিলাম শুধু খুঁটে বেছে মানে ধুয়ে রেখে দিলে হয়ে যাবে, কিন্তু কালকে আমি একদম টাইম পাবো না, তাই জন্য আজকে মশলা করে মেখেই রেখে দেবো। আর এইটা কালকে নতুন ট্রাই করব, এটা হচ্ছে ভাং। খেতে আমি কেমন হবে আমি আগে কখনো খাইনি তো আমি জানি না, কালকে নতুন ট্রাই করব। আর কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই আসবে। আর আমি সরি বলছি, প্লিজ সরি, মাফ করে দিও, কেন কি আগের দিন আমি বলেছিলাম যে শিবরাত্রির পরে ভিডিওটা আসবে, কিন্তু সেই ভিডিওটা এডিট করতে পারলেও আমি আপলোড করে ওঠার সময় পাইনি। এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, কালকে কাস্টার্ড হবে। আর রাত অনেক হয়ে গেছে আর আমার হাতে কাজও অনেক রয়েছে, কালকের জন্য অনেক কিছু তৈরি করে রাখা লাগবে, না হলে কালকে প্রচণ্ড চাপের মধ্যে পড়তে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো এখানেই টাটা।